ঘর ঘরে ছুটলো রানী পদ্মবতী রু রানী রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান পদ্মবতির কোল আলোতে সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেখে গেলো ছেয়ে এঁشته যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাত হানি সুযোগমতো মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুতে বাঁচে একা পারুল ওরা পায় না তাকে ছুটে ভাই মা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুল সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে পারুল বোনকে পারবে সাত ভাই চাম্পাকে জাগা